সরিষা দিঘির কলোনি এলাকায় এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় রোববার বিকেলে চাঞ্চল্য ছড়ায়। মৃতের নাম শ্যামলী সাদ্রা, আনুমানিক বয়স 55। যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে তার পাশের গ্রাম কোতুলপুর থানার ভীমাহার গ্রামের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, শ্যামলী সাদ্রা দীর্ঘদিন ধরে ওই এলাকার একটি পরিত্যক্ত মাঠে তাঁবু খাটিয়ে একাই বসবাস করতেন। জানা যাচ্ছে, তিনি একসময় জেল খেটেছিলেন এবং ছাড়া পাওয়ার পর থেকেই এই একাকী জীবনযাপন করতেন।
এটাকে কি ইয়ে করা যাবে? বলছি, ঘরটাকে কি খুলে দেওয়া যাবে?
না না, খুলে দেওয়া যাবে না।
তাহলে ঘরটাকে সরিয়ে দেবো নাকি?
হ্যাঁ, না, এখন থাক, এখন সরাতে গেলে হিতকে বিপরীত হয়ে যায়।
হ্যাঁ, ঠিক আছে।
এক সেকেন্ড।
চলো চলো।
আর পাবে না কিন্তু। আমরা এই জামা প্যান্টটা খুল।
ও কোথায় ঘোরাতে গেল গাড়ি?
ও
এই তো এখানটা ঘুরে।
এখানটা হয়ে যেত, আমি এখানটা ঘুরে নিলাম।
ওইখানে কেটে দাও মা, বুঝলে? ওখানে ঘেরে দাও।
হ্যাঁ স্যার।
না না, দিতে হবে স্যার,
ওটা সবার তুলে লে দিন।
ওইটা হবে, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা,
না, এটা ঠিক বললে তুমি এই এক কাজ করো না, এটা আলাদা।
এটা আলাদা, এটা আলাদা।
তো বলে মোবাইল গাড়ি তো আমার তুলে দিবি। হ্যাঁ,
সালামকে দিয়ে দিন, সালামকে।
দেখতে পাই না তুমি। আস্তে আস্তে দেখো, চলো চলো।
উঠে তো
হ্যাঁ, ঘুর ঘুর।
হ্যাঁ স্যার, উঠছে, এই যে উঠছে, আমরা চাপাচ্ছি।
শুধু বডিটা, শুধু বডিটা।
বডিটা,
স্যার, আপনার সাথে চাপাচ্ছি স্যার। স্যার,
উপরে উপরে
হ্যাঁ হ্যাঁ, এই যে চাপাচ্ছি। উপরে দে, উপরে। স্যার স্যার স্যার, চলো গাড়িতে চাপাচ্ছি।
হয়েছে। হ্যাঁ, এটা করে দিই।
আজকের ঘটনাটা হচ্ছে, আমরা এইখানকার বাসিন্দা, অর্থাৎ সরষেদিঘি কলোনির বাসিন্দা। এখানে একটি লোক আজকে বছর 3-4 ধরে এখানে তিরপল খাটিয়ে বসবাস করত। লোকটির নাম শ্যামল সাদরা, বাড়ি পার্শ্ববর্তী গ্রাম ভীমাহারে। এবং প্রতিদিন দেখতাম আমরা যে ভিক্ষে টিক্ষে করে এসে এখানে ভাত ফাত রান্না করে খাচ্ছিল। তার সঙ্গে একটি মেয়ে ছেলেও থাকতো। আমরা দেখি যে দিন কতক আগে থেকে আর মেয়ে ছেলেটি নাই, আর এও দেখতে পাইনি। এখানে পাশাপাশি গ্রামে স্বপন মিস্ত্রি, পাশাপাশি ঘর স্বপন মিস্ত্রি, সে আজকে হঠাৎ বিকেলবেলায় বললো দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যামল সাদরা মরে পড়ে আছে তিরপলের ভিতরে। তারপরেই আমরা সকলে এলাম, দেখলাম সত্যি মরে পড়ে আছে। এবং কিভাবে মরেছে, কবে মরেছে সেটা আমরা কেউই বলতে পারছি না, যেহেতু সে বেরোতেও না আর কারোর সঙ্গে কোনো তার কথোপকথনও হতো না। তাই আমরা আর এছাড়া তার বেশি আর কিছু জানি না। আর জানি যে এই লোকটি আজ বছর 10-15 আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মানে যাবজ্জীবনের আসামি ছিল। ছাড়া পাওয়ার পর থেকে ওদের গ্রামে আমরা দেখেছি থাকতো, তারপর থেকেই বছর 3-4 আগে এই ক্যানেলে পারে দেখেছি আমরা, এবং ভিক্ষে টিক্ষে করে খেত, তাঁবু খাচিয়ে থাকতো।
তাবু খাটিয়ে থাকতো। বাড়িটা কি পাশের গ্রাম?
পাশের গ্রাম ভীমাহার।
তো কখন আমরা জানতে পারলেন যে এভাবে পড়ে আছে?
এই বিকেল 3:30 4টে এরকম টাইম।
এখন তো গন্ধ ছেড়ে গেছে।
তার আগে কেউ জানি না আমরা।
আপনার নাম?
আমার নাম শিশির সরকার, এই সরস্বতী কলোনির স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।